হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে বিভাবনা অলংকার নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ বোর্ডের কর্নারে। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমাদের অনলাইন ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গেছে। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ তাহলে উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে তোমরা যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিভাবনা অলংকার। দেখো বিভাবনা অলংকারটা নিয়ে আমি আলোচনাটি শুরু করার আগে একটা তোমাদের কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিই, জিনিসটা কি। আসলে যেই অলংকার আছে এই বিভাবনা অলংকার, এই অলংকারে কি হয় বলো তো, কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই কি হয়, কার্যের উৎপত্তি ঘটে। মানে আমরা জানি কোনো কাজ করতে কি হয়, আমাদের কোনো কারণের প্রয়োজন হয়, যে এই কারণের জন্য এই কাজটা হচ্ছে, তাই না? সেখানে তোমরা দেখতে পারবে সেই কারণটা নেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। এই যে এই জিনিসটা যে অলংকারে হয় ওটাকে কিন্তু বিভাবনা অলংকার বলে। দেখো আমি বোর্ডের মধ্যে তোমাদের সংজ্ঞা সহ বলে দিয়েছি। দেখো সংজ্ঞাতে আমি লিখেছি, এতটুকুনি তোমরা লিখবে, আমি মুখে বলছি, তোমরা একটু দেখে নাও। কারণ ছাড়া কার্য সম্ভব নয়, কিন্তু বিভাবনায় কি হবে, কারণ ছাড়াই কার্যের উৎপত্তি ঘটে। যে অলংকারে কারণ ছাড়া কার্যের উৎপত্তি ঘটে তাকেই বলা হয় বিভাবনা অলংকার, ঠিক আছে? দেখো বিভাবনা অলংকারের আবার একটি আলংকারিক আছে চন্দ্রিকা, তিনি আরেকটা সংজ্ঞা দিয়েছেন এই বিভাবনা অলংকারের। বলেছেন বিনা কারণে কার্যের উৎপত্তির নামই হচ্ছে বিভাবনা। মানে কোনো কারণ নেই কিন্তু কার্যের উৎপত্তি হচ্ছে, সেটাই হচ্ছে বিভাবনা অলংকার। দেখো আমি উদাহরণও লিখে দিয়েছি, কারণ তোমরা এতটুকুন লিখলে খালি হবে না, এর মধ্যে 3 মার্কস তোমাদের থাকবে। তোমাদের উদাহরণ সহ আমি যতটুকুন এখানে লিখেছি ততটুকুন তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? দেখো উদাহরণে কি বলেছে, উদাহরণটা দেখলে আরো ভালো বুঝতে পারবে। শাশুড়ি ননদি নাই, নাই তোর সতা, নাই তোর সতা, কার সঙ্গে দণ্ড করি চক্ষু কইলি রতা রতা। দেখো এখানে কি বলেছে, শাশুড়ি আর ননদিনী নাই। আমরা কি জানি সাধারণত সংসারে যখন মানে মানুষের সঙ্গে মানুষের বিবাদ লাগে তখনই মানুষের কি হয়, দুঃখ পায়, কষ্ট পায়, মানুষের দুঃখ কষ্ট হয়, চোখ থেকে অশ্রু বেরোয়, ঠিক আছে, দুঃখ কষ্টে। তো যাদের সাংসারিক জীবন আছে নারীদের মধ্যে, যদি শাশুড়ি থাকে বা যদি সতীন থাকে, কি বলে তাদের সঙ্গে কি হয়, বিবাদ লাগে, দণ্ড হয় তাদের সঙ্গে, তারপরে কি হয়, তারা দুঃখ কষ্ট পায় আর তাদের অশ্রু থেকে জল বেরোয়। কিন্তু এখানে কি বলছে, এখানে ফুলোরাবতীর কথা বলছে যে ফুলোরাবতীর কিন্তু কোনো শাশুড়ি ননদিনী নাই, নাই কোনো সতা, মানে শাশুড়ি ননদ তো নেই, তার সঙ্গে কোনো সতীনও নেই তার, ঠিক আছে। কিন্তু কি বলছে, কার সঙ্গে দণ্ড করি চক্ষু কইলি কথা, চক্ষু কইলি রাতা, ঠিক আছে, এই কথাটা বলছে, কার সঙ্গে দ্বন্দ্ব করি চক্ষু কইলি রাতা, মানে বলছে যে তোর কেউ নেই, তাও তুই কার সঙ্গে দ্বন্দ্ব করে চক্ষু রাতা করলি, মানে চক্ষুকে ভেজালি, মানে কান্না করছে। সেটা হচ্ছে ফুলোরা, পদ্মাবতী ফুলোরাকে বলছে যে হচ্ছে হলো তোর কোনো শাশুড়ি ননদিনী নেই, তাও তুই কার সঙ্গে দণ্ড করছিস, দণ্ড করে যে এই চোখের জল ফেলছিস, মানে ওর কেউ নেই। কিন্তু এখানে কি হচ্ছে দেখো, ওর শাশুড়ি ননদ নেই, কিন্তু ওর জীবন দুঃখ কষ্টে ভরা, ওর চোখ থেকে অশ্রু বেরোচ্ছে, জল বেরোচ্ছে। তো এই যে যেটা কারণ, মেন কি কারণে হয়, যারা থাকে তাদের সঙ্গে সংসারে লাগে তারপরেই দুঃখ কষ্টটা হয়, কিন্তু এখানে ওর কোনো সাংসারিক দুঃখ কষ্ট নেই, তাও ওর জীবন কি দুঃখ কষ্টে ভরা, চোখ থেকে অশ্রু বেরোচ্ছে, যে কোনো কারণ নেই কিন্তু সেই কার্যটা ঘটছে, যে কারণের জন্য, যে কারণটা হওয়ার জন্য যে কার্যটা প্রয়োজন হয় সেই কার্যটা নেই, কিন্তু কারণ সেই কারণটা নেই, কিন্তু কার্যটা কিন্তু ঠিকই হচ্ছে। মানে শ্বশুর শাশুড়ি নেই, তাও তার জীবন কিন্তু দুঃখ কষ্টে ভরা এবং চোখ থেকে অশ্রু পড়ছে। তো বিভাবনা অলঙ্কার থেকে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.